বাগচিকে ঘোল খাইয়ে নার্সকে সরিয়ে ফেলল জগদ্ধাত্রী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাজনাথ মুখার্জি বৈদেহী মুখার্জিকে বারবার একই প্রশ্ন করতে থাকে আর বলে, সত্যি করে বলো, তুমি কি জানো আর কি জানো না, আমার জানাটা খুবই দরকার। বৈদেহী মুখার্জি বলে, বিশ্বাস করো রাজনাথ, আমি যেটুকু জানতাম তোমাকে বলে দিয়েছি, আর আমি মিথ্যে কথা বলেই বা কি করব। এর মধ্যে মেহেন্দি বলে, আপনি যে মিথ্যে কথা বলছেন সেটা আপনিও খুবই ভালো মতন জানেন, তারপরেও এই মিথ্যেগুলো বলার কি মানে আছে আমি তো সেটাই বুঝতে পারছি না। চিন্তা করবেন না, নার্স তো ইতিমধ্যেই ধরা পড়ে গেছে, আর নার্স আপনাদের নামটাও এবারে স্বীকার করবে, তখন আপনারা অ্যারেস্ট হয়ে যাবেন। এখনও সময় দিচ্ছি, এখনও সময় আছে, যত তাড়াতাড়ি সম্ভব কোম্পানির মালিকানা আমাকে দিয়ে দিন, তাহলেই আপনারা বাঁচবেন, না হলে আপনাদের বাঁচার কোনো রাস্তা নেই। রাজনাথ মুখার্জি তখন বলে, তুমি আমাকে থ্রেট করছো? আমাকে থ্রেট করে কোনো লাভ হবে না। তার মধ্যেই মেহেন্দি বলে, এ বাবা, আমি আপনাকে থ্রেট করতে যাব কেন? আমি কোনোভাবেই আপনাকে থ্রেট করছি না, আমি তো থ্রেট করছি আমার শাশুমাকে, যেটা সত্যি আমি সেটাই বলেছি। কি শাশুড়ি মা, তাই তো? এর মধ্যেই মেহেন্দি তো চলে যায়। সানভি তখন বলে, মেহেন্দি বড্ড বেশি বাড়াবাড়ি করছে, যেগুলো করছে সেগুলো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তখনই উৎসব বলতে থাকে, মেহেন্দি তো কোনো ভুল কথা বলেনি, মেহেন্দি যা বলেছে তা একদম অক্ষরে অক্ষরে সত্যি। বৈদেহী মুখার্জি তখন বলে, এসব তুই কি বলছিস উৎসব, তোর কথা তো আমি কিছুই বুঝতে পারছি না। উৎসব তখন বলে, আমি তো ভুল কিছু বলিনি, তুমি তো আমি জানি তুমি তো ওই নার্সকে দিয়ে জগদ্ধাত্রীকে শেষ করিয়ে দিয়েছো, তাই না মাম্মি? এরপর বৈদেহী মুখার্জি বলে, উৎসব, তোর কি মাথা পাগল হয়ে গেছে? তুই এসব কি বলছিস আর কেনই বা বলছিস? তোর জন্য আমি কত কিছু করেছি, আর এখন শেষ পর্যন্ত তুই আমাকে এভাবে অপমান করছিস। উৎসব তখন বলে, আমি তোমাকে কোনোভাবেই অপমান করিনি মাম্মি, যেটা সত্যি আমি সেটাই বলেছি। এখন যদি তোমার মেনে নিতে অসুবিধা হয় তাহলে সত্যি আমার আর কিছু করবার নেই। এরপরেই বৈদেহী মুখার্জি বলে, আমি আর পারছি না, এই রকমভাবে আমি আর মেনে নিতে পারছি না। রাজনাথ, তুমি আমার কথাটা শোনো, ও সম্পূর্ণ মিথ্যে কথা বলছে, ও যে এরকম তিনশো ষাট ডিগ্রি ঘুরে যেতে পারে সেটা আমার আইডিয়াই নেই। আমি বলছি জগদ্ধাত্রীকে মেরেছে উৎসব, উৎসবে একটা নার্স পাঠিয়েছিল যাকে দিয়ে জগদ্ধাত্রীকে ভুল ট্রিটমেন্ট করানো হয়েছে, আর তার জন্যই জগদ্ধাত্রীর মৃত্যু ঘটেছে। এর মধ্যে রাজনাথ বলে, ছি বৈদেহী ছি, তুমি এসব কথা তার মানে জানতে, কিছুই বলনি। এখন তো দেখছি সমস্ত সত্যিটাই সবার সামনে চলে এসেছে। এর মধ্যেই বৈদেহী মুখার্জি তখন বলে, রাজনাথ তুমি আমাকে ভুল বুঝছো, একবার আমার পুরো কথাটা শোনো। কিন্তু রাজনাথ মুখার্জি কোনো কথাই শুনতে চায় না আর বলে, অনেক হয়েছে, আমি আর তোমাদের কারোর কথা শুনতে চাই না। কি করে কি করে এরকম একটা নিষ্পাপ মেয়েকে তোমরা মারতে পারলে আমি তো সেটাই বুঝতে পারছি না। আর উৎসব, এই কুকীর্তির শাস্তি তুই পাবি, কেউ তোকে বাঁচাতে পারবে না, এই কথাটা ভালো করে মিলিয়ে নিস। এর মধ্যেই জগদ্ধাত্রী তো রয়েছে হসপিটালে। কৌশিকী জগদ্ধাত্রীর সাথে দেখা করতে গেছে আর বলে, কৌশিকী বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি ঠিক হয়ে যাবে, তুমি প্লিজ অপারেশনটা করাও। কিন্তু জগদ্ধাত্রী অপারেশন করাতে চায় না আর বলে, না বড়দি, আমি যে কদিন বাঁচবো এভাবেই বাঁচবো, অপারেশন করালে আমার বাঁচার চান্স এক পার্সেন্ট। কৌশিকী তখন বলে, জানি না, তোমাকে একটা কথা বারবার বললেও তুমি শুনতে চাইছো না সেই কথা। তবে একটা কথা জেনে রাখো, মেহেন্দি যেই বাড়াবাড়ি শুরু করেছে সেটা যত তাড়াতাড়ি সম্ভব শেষ করাটা দরকার, কারণ ওকে আর এইভাবে আমি আর সহ্য করতে পারছি না। ঠিক তখনই মনে মনে একটা কথাই ভাবতে থাকে কৌশিকী, যেভাবেই হোক মেহেন্দিকে জব্দ করাটা দরকার। তার মধ্যেই জগদ্ধাত্রী বলে, আপনি একদম ভাববেন না, আমি আছি তো, আমি সবটা ঠিক করে নেব। আপনি শুধু আমাকে একটা কথা বলবেন যে আমি যে কাজটা করছি সেটা ঠিক কিনা। তবে জানেন তো বড়দি, বেনারস যাবে স্বয়ম্ভু, তাই আমিও ঠিক করেছি বেনারসেই যাব, স্বয়ম্ভুকে বাঁচাতে হবে। কৌশিকী বলে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি তোমার এই শরীরের অবস্থা নিয়ে বেনারস যাবে? এটা হতে পারে না জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী তখন বলে, কেন হতে পারে না বড়দি? এখন এটা করতে হবে, স্বয়ম্ভুকে প্রোটেকশান দেওয়ার মতন কেউ নেই। আমি যদি না যাই তাহলে আমি স্বয়ম্ভুকে প্রোটেকশান দেবো কি করে? কৌশিকী বলে, এটা মুখের কথা নয় জগদ্ধাত্রী, তোমার শরীরের ওপর ডিপেন্ড করেই সব কিছু রয়েছে, তুমি এটা অন্তত বোঝার চেষ্টা করো। তখন জগদ্ধাত্রী বলে, আমি সবটা সামলে নিতে পারবো, আপনি কিচ্ছু চিন্তা করবেন না, আমার সেই ভরসার বিশ্বাস নিজের প্রতি আছে, দেখাই যাক না শেষ পর্যন্ত কি হয়। এর মধ্যে উৎসব বলতে থাকে, বেনারসে আর একটা চিতা জ্বলবে, আর একটা চিতা দাও দাও করে জ্বলবে। বৈদেহী তখন ভয় পেয়ে যায় আর বলে, তুই কার কথা বলছিস? হ্যাঁ, তুই কি শুরু করেছিস উৎসব? তুই কেন এরকম করছিস? উৎসব বলে, যা করেছি সেটা একদম ঠিক কাজই করেছি, আমাকে বাধা দিতে এসো না। তার মধ্যেই জগদ্ধাত্রী চাইছে স্বয়ম্ভুকে বাঁচাতে, কারণ স্বয়ম্ভু যে টার্গেট হয়েছে সেটা জগদ্ধাত্রী বুঝে যায়, তাই আগে থেকেই জগদ্ধাত্রী প্ল্যান করে রেখেছে বেনারসে যাবে। কৌশিকী বলে, যা করবে খুব সাবধানে, কোনো কিছু যেন সামনে না আসে, কথাটা ভালো করে মাথায় রেখো। এরপর সবাই তো এখন মেহেন্দিকে নিয়ে ভয় পাচ্ছে, কিন্তু বৈদেহী মুখার্জি বুঝতে পারে এই বিপদ থেকে কৌশিকী ছাড়া আর কেউই বৈদেহী মুখার্জিকে বাঁচাতে পারবে না। তার মধ্যেই বাগচি সেই নার্সকে বারবার করে প্রেশার দিয়ে জিজ্ঞেস করতে থাকে, বলুন কার ইনস্ট্রাকশনে কাজটা করেছিলেন, কী হলো, উত্তর দিন। এরপর বারবার করে বাগচি জিজ্ঞেস করেই যাচ্ছে নার্সকে। আর ঠিক তখনই একটা ফোন এসেছে বাগচির কাছে। ফোন করেছে জ্যাস সান্যাল আর বলে, বাইরে একটা চায়ের দোকানে দুটো পেনড্রাইভ অপেক্ষা করছে আপনার জন্য, যান গিয়ে পেনড্রাইভটা দেখুন আর বুঝতে পারবেন সমস্ত সত্যিটা। তখনই বাগচি ভাবে পুরো একটা ফোন এসেছে, যাওয়াটা কি ঠিক হবে? অত কিছু না ভেবে বাগচি চলে যায় সেই চায়ের দোকানটায়। জগদ্ধাত্রী তখন ফোন করেছে নার্সকে আর বলে, কোথায় রয়েছো তুমি, তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে যাও। এরপর নার্স তখন বলে, কি বলছেনটা কি, চারিদিকে এত সিকিউরিটি রয়েছে, এত কিছু, এতে চোখ এড়িয়ে যাবো কি করে? তখনই মনে মনে একটা কথাই ভাবছিল জগদ্ধাত্রী, যেভাবেই হোক ওকে বাঁচাতে হবে, আর সেই জন্যই চেষ্টা করছে জগদ্ধাত্রী। আর বলে, শোনো, তোমাকে কিন্তু গা ঢাকা দিয়ে থাকতে হবে, বুঝতে পেরেছো, হাল ছাড়লে কিন্তু হবে না। তার মধ্যেই বাগচি ওই ওই চায়ের দোকানে গিয়ে পেনড্রাইভ দুটো খুঁজতে শুরু করে। ওনারা পেনড্রাইভ ভেবে দিয়ে দেয়, কিন্তু তখনই বাগচি রেগে গিয়ে বলে, দেখবি কি করতে পারি, বারবার করে বলছি পেনড্রাইভটা দিতে। তখন দোকানদার বলে, কিসের পেনড্রাইভ, কোনো পেনড্রাইভই তো আমাদের কাছে নেই, থাকলে তো দেবো। বাগচি বুঝতে পারে এটা বড়সড় একটা ট্র্যাপ। আর যখনই ফিরে এসেছে তখন আর নার্সকে দেখতে না পেরে বাগচি বুঝতে পারে যে কে এই কাজটা করিয়েছিল। আসলে বাগচি যখন ওপরে উঠেছিল, জগদ্ধাত্রী তখন নিজের হুইল চেয়ারে মেয়েটাকে বসিয়ে দিয়েছে যাতে সন্দেহ না হয় খুব একটা বাগচির। এরপরে জগদ্ধাত্রী নিয়ে যাচ্ছে নার্সকে আর ট্রিটমেন্ট করাবে বলে ঠিক করেছে। তখনই মনে মনে একটা কথাই ভাবছিল বাগচি, এত তাড়াতাড়ি কী করে সরে পড়লো, এটা তো সম্ভবই না, না কোথাও একটা গণ্ডগোল হচ্ছে যে এই গণ্ডগোলটা আমি ধরতে পারছি না, তবে খুব শীঘ্রই আমি এর একটা রহস্যের সমাধান করবই করব। তার মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে জগদ্ধাত্রী, যেভাবেই হোক মেয়েকে সুস্থ করতে হবে আর স্বয়ম্ভুকে বাঁচাতে হবে, পরিবারের কোনো ক্ষতি হতে দেবে না জগদ্ধাত্রী।